বনাবসী মণ্ডল আমার সঙ্গে বিনা অন্যায় অত্যাচার হয়েছে মুসলিমরা করেছে দাদা বলছি কাকা বলছি তাও ছাড়ে না বাড়ি লুটপাট করে আগুন ভরিয়ে দিয়েছে বাড়িতে দুখতে দেয় না বিয়ে থাকতো আমার বাড়িতে আগুন পুলিশ থাকতো আমার বাড়িতে আগুন জ্বালিয়ে দিয়েছে পুলিশে থামতে পারেনি চার গ্রামের লোক ঘর ঘেরাও করে নিয়েছে দিয়ে বিএসএফ ছিল আমি আমাকে তেরেছে দিয়ে তারতে তারতে আমি বিএসএফ এর সঙ্গে দেখা হলো দিয়ে নিয়ে আসলাম আমার বাগানে বাড়ি আমি বাঁচতে পারছিলাম না কে ডেকে এনে সঙ্গে করে আমি ওই পাড়া গেছি তারপরে বেঁচেছি আমরা দিয়ে ফেল নৌকা যেটা জিনিস পরনের জিনিস ছিল ওটাই গঙ্গার ওই পাড়ে গেছি আমরা হাহার ধরে বাঁচতে পারতাম না সবই দেশে আমার দুটো মেয়ে আছে একটা ছেলে আছে ছোট ছোট ছেলে আর বলছে কি হিন্দু থাকতে দিব না মুসলিম করব চুল ধরে টানছে হাত ধরে টানছে ফেলছে কেন করেছি আমি এই অন্যায়টাকে আমরা বিচার চাই কেন করেছি আমাদের ব্যাঘনার লোক কিছুই ক্ষতি করেনি মুসলমানে এই হিন্দুরা কিছুই ক্ষতি করেনি হিন্দু মুসলমানে আমরা মেলছিলাম খুবই তাও কেনে এত বড় অন্যায় করলো মুসলমানেরা আমি বলছি কি আমরা যে অন্যায় করি কী কারণে এতে অন্যায় করা হলো বলছে মোদী পাস করেছে তার জন্য হিন্দুকে বাঁচতে দেবো না আজ কেন তো মোদির কাজ যাও আমরা কী করেছি সাদা পাবলিক তো বলছে না মোদী হিন্দু আছে হিন্দু মেয়ে থুবো না বাঁচতে ছেলে মেয়েকে বাঁচতে দিব না হিন্দু বালাকে এর আবার বাড়ি ভাঙচুর করে ফের ট্যাঙ্কি ভেঙেছে কল ভেঙেছে ফের জলে ঢাম্পার জলে বিষ মিশালছে কেন এগুলা বিনা অন্যায় ক্ষতি করবে আর আমি বিচার চাই আমাদের হিন্দু তো ক্ষতি করতে যায় না গো তা হিন্দু মেয়ের ওপরে এত অত্যাচার আর বলছে মুসলমান করবো সেদিন মিটাবো কেন এগুলো ভাষা বলবে গলের চাকু লাগাছে হেসে লাগাছে কিছু বলতে চাইছি তবুও ছাড়ে না হাঁ ধরছি হাত ধরছি তাও ছাড়ে না আমি বলছি দাদা ঘরে আগুন লাগায় না তাও আগুন লাগিয়ে দিলে কেন এসব বিনা অনে করলে সকল কেন বিনা অনে এগুলো করলে আমাকে আমার ঘরে তো কিছু নেই আমরা গরিব মানুষ আমার স্বামী ডুমোটার পাতা কিনে লাই। আমাদের বাগানও নাই কাঁটালের গায়ে গাছ কিনে লাই পাতা কিনে লাই দিয়ে বিক্রি করে আমরা খাই আর পাঁচশো ছশো টাকা হাতটা পাই বিবাদি ছেলে তিনতে ছেলে নিয়ে আমরা এইভাবে সংসার চলে দেড় লাখ টাকা লোন নিয়েছি চার বছরই একটি একটু একটু করে জোগাড় করে সংসারে কত জিনিস ছিল সবকে পুরো ছাই করে দিয়েছে কিচ্ছু নাই আমার বাড়িতে কেন এগুলো বি না নেই করলে আমি বিচার চাই মুসলিমেদের কেন মুসলিম যা তো অত্যাচার করছে ওদের অন্যায় করা হয়নি তাও হিন্দুদের উপরে খালি হামলা চলেছে আর বেছে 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 খালি মুসলিম এরা ধরে না হিন্দুর বাড়িকে শুধু পুড়িয়ে দিচ্ছে বেছে বেছে হিন্দুর বাড়ি এলাকে পুরা চারি বেছে বেছে হিন্দু দোকানে করছে লুটপাট করছে কেন একটা মন্দির ছিল শিবের মন্দির ওই মন্দিরটাকেও ভাঙা হয়েছে আর ওই দোতালার উপরে ওই পাতে যে লুকালছি তাও বড় বড় ডিমেল ছাড়ছে দুয়ারে পেট্রোল ঢালছে বম ছিল পিস্তল ছিল চাকু ছিল অনেক কিছু ছিল ওদের কাছে অস্তরীয় আর আমাদের হিন্দুবাদে কিছু নাই অস্তরীয়

কেন হিন্দুকে তাম হিন্দু জাত কি অন্যায় করেছিল তো আমরা তো জেনে নিলাম কি মুসলিম মুসলিম সাতটা আছে কেন আবরুল আর মেহেবু থামতে পারলো না আমরা কি ওরা অন্যায় করেছিলাম তো মেহেবু তো কেমন লোক আমরা জানে আমরা হিন্দু জাতকে আমরা কাউরই ক্ষতি করতে চাই সে এভাবে আসতো অত বড় অন্যায় করলো আমাদের সঙ্গে ম্যাম মেহেবু হচ্ছে ওখানকার কাউন্সিল আর আমিও নাম হচ্ছে মেহেবু চার গ্রামের লোক ঘিরে লিয়েছে। আর আমরা হিন্দু টিম মধ্যে শুনিস পুলিশ মন্দিরের কাছে ছিল শিবের মন্দিরের কাছে আমাদের বাগানে পুলিশ কি আরো হাম কি চালাইছে কি আই বেটা আই বেটা করে এমনি করে মারতে আর ডাকছে এরকম করে ওই যে ইয়ারাকে ডাকছে ওই না মুসলিমই ডাকছে পুলিশকে পুলিশকে তো মানতে চায় না তখন বিএসএফ এলো দিয়ে একটু রক্ষা হলো আমাদের না তো আমরা তো বাঁচতাম না বিএসএফ লেগে পেঁচেছি বিএসএফ কে তো এমনি এমনি করে ডাকছে বাগানে চিনি তো এবার নাম জানিনা ছিল না বাংলাদেশ নয় সুলি তালার ছিল হিজল তালার ছিল শামসের ছিল আর পেছে করে এসে ডিগ্রির লোক এসে বিএসএফ করেছে বিএসএফ আজকে এনাদের মুখে শুনলেন যে বিএসএফ ছিল বলে এদের জীবন বেঁচেছে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন বিএসএফ এর বিরুদ্ধে নাকি উনি তদন্ত করবেন বিএসএফ নাকি পয়সা দিয়ে ঢিল মারিয়েছে ভাবুন যারা দেশের হয়ে বুকে গুলি খায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কি করে এদের মুখে ভালো শুনলেন আমাকে বলার দরকার নেই এবং সেই বিএসএফ কে মুখ্যমন্ত্রী আজকে তাদের বিরুদ্ধে তদন্ত করবেন সেই বিএসএফ গুলি চালিয়েছে বলে তাকে বাঁচানোর জন্য সেই বিএসএফ এর বিরুদ্ধে এফআইআর করবেন নাকি আমি এই প্রশ্নটা করতে চাই যে এদেরকে বাঁচিয়েছে বলে কি বিএসএফ এর উপরে রাগ মাননীয় মুখ্যমন্ত্রী বিএসএফ এর উপরে রাগটা কেন হিন্দুদেরকে বাঁচালো কেন সেই জন্য এত রাগ যে বিএসএফ এর উপরে মামলা করতে হবে বিএসএফ এর উপরে তদন্ত করতে হবে এই দিদি তো বলছে বিএসএফ না থাকলে উনি বাড়ি থেকে পালিয়ে জীবন নিয়ে যান নিয়ে বাঁচতে পারতেন আমাদের বেদগোনার লোককে একটাও বাঁচতে দিত না বিএসএফ না থাকলে

হিন্দু মুসলমান আমাদের পাশাপাশি বাড়ি আমরা ওখানে একশোটা হিন্দুর বাড়ি আছে আর চার পাঁচ হাজার মুসলমানের বাড়ি আছে কোনোদিনও ঝামেলা হয়নি আমরা ভাবতেও পারি যে এরকম হবে তো হঠাৎ করে হঠাৎ করে মৌলানা সাহেব মহাজিতে এলাম করে দিল কি যেগুলো হিন্দু আছে সবকে কেটে নদীতে বাজিয়ে দাও বাড়ি ঘর লুটপাট করে দাও আগুন জ্বালিয়ে দাও কিছু হবে না পুলিশ প্রশাসন এলো পুলিশ প্রশাসন পালিয়ে যাচ্ছে আমরা অনেক কাউকে ফোন করছি আমাদের বিজেপি নেত্রী নেত্রীগুলাকে ফোন করছি তারা আর কিছু কিছু কেন্দ্র বাহিনী করে নিয়ে শুভেন্দু অধিকারী কে থাকে কথা বলে কিছু ঘোষ পাঠিয়েছে বলে আমাদের জানটা রক্ষা হয়েছে আমরা রাত দশটা এগারোটা নদী হেলে আমরা চাঙ্গা ছেড়ে চার পাঁচটা নদী হেলে আমরা কত বড় নদী হেলে পার হয়েছি যে আমাদের জান রক্ষা হয়েছে আমার বারো বছরের ইনকাম কিছু চতুর বাড়ি থেকে সোনা বানা পেয়েছিলাম ওইগুলো ব্যাগে ছিল বারো বছর কাজ করে আমরা বাইরে খাটি আমি ওইগুলো পয়সা সব জোগাড় করে মনে হয়